তো এ দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি, তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। নীল অনিতা ব্লগের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি অনিতা, এখন যাচ্ছি তারকেশ্বর যাব, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। এই যে তোমাদেরকে ফুল লুকটা পরে দেখাচ্ছি। আর এদিকে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে এই যে এগুলো হচ্ছে আমার বরের, এই যে ভোলেনাথ লেখা আছে গেঞ্জিতে, বোম বল বোম ওম নমঃ শিবায়। আর এই যে এটা হচ্ছে সন্টুর, ও দুজনেরই একই গেঞ্জি, শুধু প্যান্টের রংটা আলাদা। এই যে দুজনের গেঞ্জি এক, কিন্তু প্যান্টের কালারটা আলাদা। এই যে সন্টুর এই কালার, আর আমার বরের হচ্ছে এই যে এই কালার। তো চলো সবাই সবার গুছানো হয়ে গেছে। আর এই যে সব নিয়ে নিয়েছি। এবার আমি দেখো এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগের মধ্যে ওষুধ নিয়েছি একটু, আর পয়সা নিয়েছি, আর হচ্ছে একটুখানি টুকটাক সারা জিনিস আছে, ঠিক আছে। তো
তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি দুজনেই। ওই যে ও স্নান করে রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে ফুল লুকটা দেখাই। এই কি গো, আমার একটুখানি দেখিয়ে দাও ফুল লুকটা।
তো বন্ধুরা দেখো, বাবার মাথায় জল ঢালতে যাব, তো শাড়ি না পরলে কি ভালো লাগে, তাই জন্য আমি এই শাড়িটা পরেছিলাম। তো তোমাদেরকে তো শাড়ি আগেই দেখিয়েছি, আর এই যে ফুল লুকটা এখন দেখালাম। তো তারপরে আমাদের বাড়ির পাশে ভোলানাথের মন্দির আছে বটতলায়, একদম বাড়ির খুব কাছে। তো সবাই বলল যে এখান থেকে তিন পাক ঘুরে তারপরে বাবার মাথায় জল ঢালতে যাবে। তো তার জন্যে আমি আর জেঠি তিন পাক ঘুরে নিচ্ছি, ঘুরে নিয়ে তারপরে যাব তারকেশ্বরে। শেওড়াফুলির থেকে পায়ে হেঁটে পুরো বাবার মন্দির পর্যন্ত পায়ে হেঁটে জল ঢালতে যাব। তো এখানে এই যে তিন পাক ঘুরছি, তো আমার বাড়ির কাছে এক ঠাকুমা ছিল, তো ওই ঠাকুমাকে বললাম যে তাহলে একটু ভিডিওটা করে দাও তো, তাই জন্য একটু করে দিল ভিডিওটা, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো তারপরে এই যে হাঁটা আরম্ভ করে দিয়েছি আমরা।
আমাদের টোটো চলে এসছে।
তো বন্ধুরা টোটো আমাদের চলে এসছে। বন্ধুরা তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমি মাথায় কিন্তু খোপা বেঁধেছিলাম। তো ওই খোপাতে আমি লাস্টে ফুল লাগিয়েছিলাম, তোমরা ভিডিও চলতে চলতে দেখতে পাবে। তো ফুলটা লাগিয়ে না খোপাটা সৌন্দর্যটা অনেকখানি বেড়ে গেছিলো। তো যাই হোক, টোটোতে এসে গেছে, তোমাদেরকে বললাম, টোটোতে উঠেও পড়েছি। তো দুটো টোটোয় আমরা চারজন করে আটজন উঠে পড়েছিলাম। এই যে এই টোটোয় আমরা চারজন আছি।
রোহিত, সন্টু, আমি, জেঠি, আর পিছনের ওই টোটোটাতে ওরা চারজন রয়েছে, মৃদুল, মৃদুলের দুটো বন্ধু, আমার বর। তো তারপরে এই যে যাচ্ছি। তো বন্ধুরা জানো শ্রাবণ মাসে মানে এতটা ভালো লাগে যেতে, তোমরা যদি কেউ যেয়ে থাকো তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই জানো শ্রাবণ মাসে বন্ধুরা আমি এই দুবার যাচ্ছি। তো আমার এতটাই ভালো লেগেছে প্রথমবার গিয়ে। হ্যাঁ বলতে পারো কষ্ট প্রচণ্ড হয়, আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি প্রথম বছর যখন গেছি। আমার পা আর পায়ের জায়গায় ছিল না, কোমর টোমর সব খুব মানে কষ্ট পেয়েছি আমি, ঠিক আছে? তো মানে কি বলবো, এতটা কষ্ট পাওয়ার পরেও বাবার মন্দিরে মাথা ঠুকে আমি বলে এসেছিলাম, বাবা আমি পরের বছর থেকে আর আসবো না। হয়তো তোমরা ভাবছো যে আমি গল্প বলছি, কিন্তু গল্প না বন্ধুরা, আমি সত্যি কথা বলছি। আমি বাবার মন্দিরে মাথা ঠুকে বলে এসেছিলাম, বাবা এত কষ্ট, আমি আর কোনোদিন আসবো না। কিন্তু আমি দেখো আবার রেডি হয়ে নিয়েছি বাবার কাছে যাব বলে। তো এই বছর বাবার কাছে যাওয়ার একটা আনন্দ এতটাই ছিল, মানে বলে বোঝাতে পারবো না। তার উপর আমরা অনেকজন মিলে যাচ্ছিলাম, মানে ভীষণই ভালো লেগেছে। আর আমরা যে কজন গেছি সবাই নিরামিষই খেয়ে শুদ্ধ বস্ত্র পরে আমরা বেরিয়েছি। ঘর থেকে স্নান সেরে নতুন জামা কাপড় পরে আমরা বেরিয়েছি। তো দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমরা ব্যান্ডেল স্টেশনে চলে আসলাম। তো ব্যান্ডেল স্টেশনে আসার পর টিকিট কাটতে হবে। তো ওদের সবাই যেহেতু গেছি, তাদের মধ্যে একজন গিয়ে টিকিটটা কেটে নিয়েছে। তো ট্রেন তো দাঁড়িয়েই ছিল, তাড়াতাড়ি করে এসে আমরা উঠে পড়েছি। এ দেখো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, এই যে সবাই আমরা এখানে এক জায়গায়। তো আমি ভিডিও করছি বলে ওরা আবার একটু হাত নাড়া দিল যে আমরাও যাচ্ছি। সবাইকে এই যে সবাইকে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা তোমাদের কতটা কি মানে কার কি এক্সপিরিয়েন্স আছে অবশ্যই জানিও, কিন্তু এই বাবার কাছে যাওয়ার এক্সপিরিয়েন্সটার কথা বলছি, তোমরা অবশ্যই জানিও। তো আমার ভীষণ ভালো লাগে, তার জন্য আমি প্রথম বছর গেছি, কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু তবু আমি আবারও যাচ্ছি। তো দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, ট্রেনটা চলেও গেছে। আমি, জেঠি সবাই আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এটা আমাদের তৃতীয় সোমবার। তো তৃতীয় সোমবারে দেখো বন্ধুরা ভালোই ভিড় হয়েছে। তো ভিড়টা আমরা প্রথমে বুঝতে পারিনি, কিন্তু আমরা যখন হাঁটা আরম্ভ করেছি তখন সেটা ভালো করে বুঝতে পেরেছি। তো এখন আমরা যাব প্রথমেই জল নিতে শেওড়াফুলি গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে যাওয়ার আগে ফার্স্টে তো আমাদের ঢোপ কিনতে হবে, মানে যেটাতে আর কি জল নিয়ে যাব, কীভাবে নেব না নেব সব কিছু আমরা ব্যবস্থা করে তারপরে যাব গঙ্গার ঘাটে। তো দেখো এখনই কতটা ভিড় হয়েছে, তোমরা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো শেওড়াফুলি গঙ্গাঘাটে কতটা ভিড় হয়েছে। তো যাই হোক, আমরা এই যে যাচ্ছি। তো যাওয়ার সময় বন্ধুরা ভীষণ আনন্দ, তো কি বলবো। তো তারপরে দেখো ঘটের এই দোকানে চলে আসলাম। তো এই দাদা ঘটের মধ্যে জল মানে জল দিয়ে দেখে দিচ্ছে যে ঘরটা ভালো আছে কি না। তো তারপরে জল দিয়ে দেখে দিয়েছে। তো আমরা সব গুছিয়ে গাছিয়ে নিয়ে দেখো দড়ি নিয়েছি, মানে যেটার মধ্যে করে আর কি ঝুলিয়ে নিয়ে যাব। আমরা বাঁক নিয়ে নিই, এইটাকে বলে শিকা। তো আমরা শিকা নিয়েছি। তো দেখো সবাই আমরা এই যে আনন্দ করতে করতে যাচ্ছি। আর একজন ছিল মৃদুলের বন্ধু, খুব ভালো, ভিডিওটা খুব সুন্দর করে দিয়েছে, তাই আমি তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারছি। তো এইখানে দেখো আমরা গঙ্গার ঘাটে এসে গেছি। গঙ্গার ঘাটে প্রচণ্ড ভিড়। তো আমরা ঠিক করলাম যে কিছুজন যাই, আবার কিছুজন ব্যাগ ট্যাগ ধরুক, আবার কিছুজন যাবে। তো সেই মতোই কাজ করলাম। এই যে ফার্স্টে আমরা চান করে আসবো, তারপরে ওরা চার পাঁচজন যাবে চান করতে। তো তারপরে দেখো বন্ধুরা চান টান করে আমরা জলে ঘরটা জলপূর্ণ করে নিয়ে রেডি করে আমরা বেরিয়ে পড়েছি। তো এই যে বড় রাস্তায় উঠে পড়েছি, ঘাটের থেকে বেরিয়ে আমরা বড় রাস্তায় উঠে পড়েছি। তো বড় রাস্তায় উঠে দেখো এইখানে আস্তে আস্তে ভিড় আমরা পাচ্ছি। তো ভিড় সত্যি ভালোই ভিড় হয়েছিল। আর বন্ধুরা একটা জিনিস খুব মানে খারাপ লাগে, সেটা হচ্ছে যে যারা আর কি বাঁক নেয়, বাঁক তো যেহেতু বড় আর দুদিকে দুটো কোণ রয়েছে, তো বাঁকের না মানে হয়তো কোনো কারণে সামলানো যায় না, তখন না চোখে টোখে গুঁতো খাওয়ার খুব একটা প্রবলেম। তো যাই হোক, তবুও লোকে বাঁক নিয়ে যায়, তার কারণ বাঁকে করে জল নিয়ে যাওয়াটাই আর কি স্বাভাবিক। কিন্তু কি করা যায়, কিছু করার নেই, প্রবলেম হলেও মেনে নিতে হবে। তো তারপরে দেখো তোমার সাথে একটা ফটো শেয়ার করলাম। আর তারপরে আস্তে আস্তে সন্ধে হয়ে আসলো। তো সন্ধেবেলায় আমরা হাঁটতে আরম্ভ করে দিয়েছি, আমরা কিন্তু হাঁটা থামাইনি। আর মানে প্রথম বছর যখন গেছিলাম তখন আমি অনেক রেস্ট নিচ্ছিলাম, তো হাঁটতে হাঁটতে অনেক রেস্ট নিচ্ছিলাম বলে আমি মানে একটু দুর্বল হয়ে পড়েছিলাম, খুবই শরীর খারাপ করে গেছিলো। কিন্তু এবছর না বেশি রেস্ট নিইনি, যতটা পেরেছি আমরা হেঁটেছি। আর যখন অনেকটা হেঁটে গেছি তো তারপরে না যখন একটুখানি রেস্ট নিয়ে রেস্ট নিতে বসেছি তখন একটু ভলিনি স্প্রে পায়ে দিয়েছিলাম। তো ভলিনি স্প্রেটা এতটাই কাজের না বন্ধুরা, কি বলবো, তোমরাও হয়তো নেক্সট সপ্তাহে অনেকেই হয়তো যাওনি, নেক্সট সপ্তাহে যাবে, কিন্তু মনে করে ভলিনি স্প্রেটা নিও, ভীষণ কাজের। আমি এই বছর মানে ভলিনি স্প্রে দিয়েছি বলে আমার পায়ে না ব্যথা একটুও নেই, মানে খুবই কম, হালকা পাতলা ছিল।
তো যাই হোক, আগে পিছু করে আমরা হাঁটাহাঁটি করছি। এই দেখো বন্ধুরা, ভিড়টা তোমরা একটুখানি দেখো, অতিরিক্ত ভিড় হয়েছে। আর এটা হচ্ছে সেই এই যে রাম মন্দিরটা, সেই রাম মন্দিরের একটা মানে ওরা সাজিয়ে নিয়ে যাচ্ছে। সব কিছু নিয়েই ওরা যায়, কেউ শিব সাজিয়ে নিয়ে যায়, কেউ মা সাজিয়ে, মা কালী সাজিয়ে নিয়ে যায়, সব রকম আর কি মূর্তি সাজিয়ে ওরা নিয়ে যায় কাঁধে করে। তো ভীষণই ভালো লাগে, দেখতে দেখতে যাচ্ছি, ভিডিও করছি আর নিজেদের ভিডিও করছি আর আনন্দ করতে করতে যাচ্ছি। আর শ্রাবণ মাসে যাওয়ার একটা বিশেষ মজা হচ্ছে, শ্রাবণ মাসে না জায়গায় জায়গায় সবাই মানে খাবার দেয়। তো খাবারের স্টল, মানে স্টল বলতে কি, এটা আর কি ভান্ডারা দেয় যাকে বলে, তো সেইটা। তো শ্রাবণ মাসে গেলে বন্ধুরা জায়গায় জায়গায় যে খাবারগুলো সবাই দান করে না, সেইগুলো খেতে খেতে। তো এরকম করতে করতে বাবার মন্দিরে একদম কাছাকাছি আমরা চলে এসেছি। তো এখানে বন্ধুরা রাত্রির হয়ে গেছে অনেক, প্রায় দুটো বাজে। তো তখন আমরা একটুখানি তিন ঘন্টার জন্য রেস্ট নিয়েছিলাম। তো তারপরে দেখো সকালবেলা উঠে এই যে একটু তোমাদের সাথে শেয়ার করছি। এই সবাই আমরা উঠে পড়েছি, আবার ঘট মাথায় নিয়ে নিয়েছি আমার বর। তো আবার এই যে হাঁটা আরম্ভ করেছি। তো এবার চলে আসলাম বাবার একদম গেটের সামনে তারকেশ্বরে। তো এই যে আবার হাঁটা আরম্ভ করে দিয়েছি। তো গেটের সামনে এসে বন্ধুরা আরও আনন্দটা বেড়ে গেল যে বাবার বাড়ির কাছাকাছি একদম চলে এসেছি। তো যাই হোক, তারপরে এসে আমাদের পুজো দেওয়া প্রায় হয়ে গেছে। তো পুজো দেব। তো এই যে গেটের সামনে এসে গেছি বলে না ভীষণ ভালো লাগছে। তো তারপরে বন্ধুরা পুজো দিয়ে এবার একটুখানি প্রসাদ কিনে নেব। তো প্রসাদের বলতে এই হচ্ছে তোমার নকুনদানা। তো এই যে এই দোকান থেকে একটুখানি আলাদা করে নকুনদানা কিনে নিয়েছিলাম, সবাইকে তো দিতে হবে, তো তার জন্য। তো বন্ধুরা জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ কিনে যাব দাদার বাড়ি। তো নেক্সট ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে সব দেখতে পাবে। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই।